বুঝলি মুক্তা, জীবনে কিছু ভালো লাগে না রে।
কেন কি হয়েছে?
তাহলে ভিডিও মিডিও আর করবো না রে। আর লোকে বলছে লাখ লাখ টাকা কামাচ্ছে ভিডিও করি, লাখ লাখ টাকা কামাচ্ছে না, আমার বাল কামাচ্ছে। ভিডিও মিডিও করবো না, এদিকে পরিবারে খুব চাপ দিছে। হ্যাঁ, আর ভিডিও মিডিও করবো না, জীবনে আর কিছু ভালো লাগে না। বে মুক্তা, দে দে লাল মারে দেখ, লাল মারে দেখ কত সুন্দর লাগছে।
শালা তো জোরে জোরে চেকে যাবি, ওই তো তোর বিয়ে হয় না বে।
ও কি মজা লাগছে,
কি হলো বে, কি লাগছে?
বিয়া করে তো মজা লাগছে রে ভাই।
হবে হ্যাঁ, আমাকে কত সুন্দর লাগছে বে। আমার বউ আমাকে রাতে হিমানি পাউডার ফেস পাউডার মাখাচ্ছে, গালটা কত নরম দেখ।
হবে আমাকেও ভালো লাগছে বে।
তোর বাচ্চা তোকে এরকম করছে বে, তোর বিয়ে হয়েছে?
আব্বা বে, আব্বা, আব্বা বে, আব্বা।
কি হলো বে, চিল্লাচ্ছি কেন বে সুরের মতন?
আব্বা, আমার বউকে দেখাচ্ছি
না বে,
বিহা দিবি তো দেখতে হইবে।
দাঁড়া শালা, তোর বিহারি ব্যবস্থা করছি, ঘটককে ফোন লাগাচ্ছি।
খাইকে পান বানারসি বালা খাইকে। কি আবার ফোন করলে রে এই সময়? হ্যালো,
হ্যাঁ হ্যালো ঘটক সাহেব, আমার বেটার একটা বউ দেখো তো, শালা বিয়া করার লেগে খেপে গেলছে।
তোমার বেটা যা জোরিয়া, তা তোমার বেটার বিয়া হবে না। আছে একটু প্রায় কুদ্দুসের বিটি, কিন্তু কালো।
কি কালো মেয়ের সাথে আমার বেটার বিয়া দিব না।
আব্বা কালো কালোই বিয়া করবো আমি, কালো হচ্ছে জগতের আলো।
কালকে দেখতে যাব।
ঠিক আছে ঘটক মশাই, তাহলে কালকেই যাব।
আব্বা তুমি যা সেজেছো তো মনে হচ্ছে আমার বিয়া নয় তোমারই বিয়া।
আরে বিহাইন বিহাইন আছে, একটু লাইন মারতে হবে না?
কি হলো বে, টাকা পয়সা নাই, ঘন্টায় চালা চালিবি?
এটা জামাই, এটা জামাইয়ের বাপ।
তোকে বললাম তোকে। আসেন আসেন বে, আসেন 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 আসেন, চলেন বে, আসেন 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 আসেন।
আব্বা গরম কত গো, পানি টানি হবে না খানে?
কই গো, এক গ্লাস পানি নিয়ে তো।
আব্বা আমি দু গ্লাস খাবো।
ঠিক আছে, দু গ্লাস নিয়ে তো।
আমার আব্বা
কই গো, গ্লাসে আনতে হবে না, ব্যারেলে নিয়ে এসে পুকটিতে ভর দে। ভাই সেই বাচ্চা এটা আমার মেয়ে ভাই।
भारी मिस्टेक हो गया सर।
বেশ শালা যে লোক টাকা শালা জোরে লেগে তুই শালাতে মার খাবো। আচ্ছা যা হলো হলো, বিয়ে খাওয়া দাওয়া তো হলো, তো আপনার মেয়েকে নিয়ে আসার ব্যবস্থা করেন।
জাগো রজনীকে নিয়ে।
আব্বা আমি এই মেয়েকে বিয়া করবো। আব্বা আমি এই মেয়েকে ইয়েস ইয়েস।
এই শালা বিহা পাগলা হয়ে যাচ্ছে রে, এই শালা বিহা পাগলা হয়ে যাচ্ছে রে, শালা চুপ করে বস কেন বে? লাও মা তাহলে টাকাটা লাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
সবই তো হলো বিয়ে, দেনা পাওনার কথাটা হোক।
ছি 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 বিহাই, আপনি আমাকে বহুত লজ্জা দিন দিলেন। আমি লোকের মতো লয় যে আমার বেটাকে একটা আরান ফাইভ গাড়ি সোনা দানা কিচ্ছু লাগবে না, আমাকে শুধু দশ লাখ টাকা দিবেন।
ये फंस गया सी एम।
বিহাই, বিয়ের ডেট তো করলাম।
ঠিক আছে বিয়ে, সামনে মাসে ডেট ফাইনাল হোক।
না আব্বা, আমি আজকে বিয়ে করবো। আব্বা, আমি আজকে বিয়ে করবো। আব্বা, আমি আজকে বিয়ে করবো। চুপ কর, তারপর দেখছি বে।
শালারা জোর জবরদস্তি করছে, কোনো গন্ডগোল আছে নাকি?
ঘটক সাহেব, তাহলে পুঞ্জিকাটা দেখেন তো কবে বিয়ের ডেট আছে।
তাহলে আগামী কালকে বিয়ে।
কালকে আমার বিয়ে, কালকে আমার বিয়ে।